Hello everyone, welcome to Rimpa's Cooking School. আজকে রান্না করব মিষ্টি কুমড়ো দিয়ে চিংড়ি মাছের ঘন্ট। তো সেজন্য এখানে আমি দুইটা চিংড়ি বড় সাইজের ছোট ছোট টুকরো করে কেটে এটা তেলে ভেজে নিচ্ছি। একটুখানি লবণ আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ছোট ছোট কিউব করে রাখা মিষ্টি কুমড়োগুলো। তো মিষ্টি কুমড়োগুলো দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিব। আর মিষ্টি কুমড়ো রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না, খুব দ্রুত হয়ে যায়। তো একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি, তেলের সাথে ফ্রাই করে নিচ্ছি তেল এবং চিংড়ি মাছের সাথে। এরপরে একে একে এর মধ্যে কাঁচামরিচ, সাথে হচ্ছে সামান্য পরিমাণে একটুখানি পেঁয়াজ কুচিও দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিব। পরিমাণ মতো দিয়ে দিব লবণ। এরপরে সামান্য পরিমাণে একটুখানি হলুদের গুঁড়া আর সামান্য পরিমাণে একটুখানি আমি চিনি অ্যাড করছি। চিনিটা দেওয়ার কারণ হচ্ছে মিষ্টি কুমড়োতে হালকা একটু চিনি দিলে খেতে ভালো লাগে, তো সেজন্য সামান্য পরিমাণে একটুখানি চিনিটা দিলাম। চাইলে এটা স্কিপ করা যাবে। তো এখন এগুলো দিয়ে মিশিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপরে একটা ঢাকনা দিয়ে এটা ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। আর মিষ্টি কুমড়ো হতে বেশি সময় লাগবে না, এর মধ্যে কোনো জল দেওয়ার প্রয়োজন নাই, এমনিতেই এটা সিদ্ধ হয়ে যাবে খুব ভালোভাবে। তো তোমরা দেখতেই পাচ্ছ এটা কিন্তু নাড়তে নাড়তে একদম ঘন্ট হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমার মিষ্টি কুমড়োর ঘন্ট কিন্তু একদম পারফেক্ট ভাবে রেডি হয়ে গিয়েছে। তো এখন চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিলেই হয়ে যাবে আমাদের মিষ্টি কুমড়োর ঘন্ট চিংড়ি মাছ দিয়ে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবার পরবর্তী নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থেকো।